পশ্চিম দক্ষিণ কোণা থেকে আপনাদের শিক্ষার্থীদের জন্য বলছি, পশ্চিম দক্ষিণ কোণা থেকে আমরা জমির মাপ নিছি না, একটা নিচ্ছি পূর্ব দিকের মাপ একশো পঞ্চাশ ফিট আর ওইদিকে নিচ্ছি সত্তর ফিট। তাহলে ওখান থেকে আমরা ওই কোণা থেকে নয় ফিট করে দুই কোণা থেকে কি বাদ দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এই যে বাদ দিয়ে দিলাম, কেন বাদ দিয়ে দিলাম? এটা হচ্ছে আমাদের একটা মেথড, সার্কেল পদ্ধতির নিয়ম, যে নয় ফিট করে আপনার কোণা কোণা থেকে বাদ দিতে হবে। তারপরে আমরা যে বাহুটা পাইছি ওইখানে পাইলাম আমাদের এই যে র্যান্ডম টেবিলে দেখেন একশো সত্তরের থেকে নয় ফিট বাদ দিলে কত হয়, একশো পঞ্চাশ থেকে তাহলে হয় একশো। এই যে দেখেন এই যে টেবিলটা, এখানে টেবিলে দেখেন, এখানে আপনারা উকি দিয়ে দেখেন এই যে একশো তিরিশ পঞ্চাশের কাছাকাছি আছে একশো তিরিশ, আমরা এটা নিতে পারি। তাহলে একশো তিরিশ পর্যন্ত আমরা এটা লম্বায় মাপ নিছি। আর এরপরে আমরা আরেকটা মাপ নিছি, সেটা হচ্ছে যে ওই বৃত্ত করার জন্য আরেকটা হচ্ছে এই যে ছাপ্পান্ন, ষাটের থেকে আমরা যখন যে সত্তরের থেকে আমাদের ছয় কমলো তখন কত ছিল পঁয়ষট্টি, পঁয়ষট্টির আশেপাশে কি আছে ছাপ্পান্ন আছে। আমরা আরেকটা কমও নিতে পারতাম, তা আমরা নিছি এবেলায় নিছি। এই দেখেন সার্কেলটা দেখাই, আমরা যে সার্কেলটা করছি সার্কেলটা দেখান, এটা হলো ছাপ্পান্ন এবং একশো তিরিশের যৌথ যে রেখাটা আসলো তার কেন্দ্রবিন্দুটা ছিল, ছেদ বিন্দুটা ছিল ওই যে ওই লাঠিটা। ওখান থেকে আমরা আমরা নিছি কতটুকু eight point two seven eight feet চারদিকে স্কোয়ার করে নিছি, তো আপনি করছেন না? তো নেওয়ার পরে কি হলো, এটা একটা চুরির মতো দেখা যাচ্ছে, সার্কেলের মতো না? এখন এই সার্কেলটা কত জানেন, এটা হচ্ছে বিশ বর্গ মিটার, মানে আধা শতক। এখন আমরা এখান থেকে যে ফলনটা পাবো এটাকে আমরা হিসাব করে আপনার পুরো জমির ফলনটা আমরা হিসাব করতে পারবো। ঠিক এইভাবে আমরা এই ক্রপ কাটিং গুলো মাঠ পর্যায়ে করে থাকি। এরপর এই ক্রপ কাটিং এর যে রেজাল্টগুলো এগুলো আমরা আমাদের উপজেলা অফিসের মাধ্যমে জেলা এবং অঞ্চল এবং জাতীয় পর্যায়ে আমরা প্রেরণ করে থাকি। আশা করি আমরা ফলন ভালো হয়েছে আর আপনারা বুঝতে পারছেন তো ইনশাল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ সবাই।